আমার ভিডিওতে ওকে দেখতে পাচ্ছ মানে আজকে ওর ছুটি, বেরোচ্ছিলাম বাজারে, বাজার করতে যাব আর কি, কিন্তু প্রায় তখন সাড়ে দশটা অলরেডি বেজে গেছিলো। ওর আর কি তেল ভরার ছিল, তেল ভরে আমরা যাব স্টার বাজারে। আজকে কোথাও না দিয়ে দাঁড়িয়ে ডাইরেক্ট চলে গেছিলাম মাছের সেকশানে, নেব মাছ। তো বাইরে থেকে আজকে নিয়ে নিই, আজকে ভাবলাম অনেক স্টক এসছে, চলো ওখানে যাওয়া যাক। আমাদের প্রথম চয়েসই থাকে রুই বা কাতলা, কিন্তু এখানে দেখলাম রুই কাতলার বেশ দাম বেশি বাইরের তুলনায়। আর ওই যে ওই ছোটো পোর্শনটা যে ছিল ওটা লেজার পোর্শন, তো প্রচুর কাটা। প্রথমে ভাবলাম ওটা নেবো, তারপর আমি বললাম যে ওটা তো প্রচুর কাটা, তো নিলাম না। তারপরে আমরা নিলাম পাবদা। অনেক দিন পাবদা পাবদা করে খাবো বলছিলাম, কিন্তু না ভালো পাবদা পাওয়া যাচ্ছিলো না। আর ও বলছে, ও বলছিল অনেক দিন ধরে বলছিল তো ওইখান থেকে নিই না, দেখি না কেমন হয়। আমি বারণ করতাম, কেন কি এই যে দেখতেই পাচ্ছ পুরো বরফে ঢাকা, কেমন কি হবে কবেকার। তো দেখলাম না পাবদাগুলো বেশ ভালো পেয়েছি আমরা, দাম খুব একটা বেশি নয়, কলকাতার মতনই বা কলকাতার থেকে পঞ্চাশ একশো টাকা বেশি হবে। তো ও বললো তাহলে অল্প করে নিই, আগে দেখি খেয়ে কেমন হয়। এখান থেকে আগে মাটন নিয়ে নেওয়া হয়েছিল, তো ভালোই ছিল। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা কি, ওটা হচ্ছে লোটে মাছ, প্রায় কেজি হচ্ছে পাঁচশো উনচল্লিশ টাকা কেজি, মানে যেটা বোম্বে ডাক লেখা আছে। তো আমাদের কলকাতায় তাহলে ভাবো একশো একশো কুড়ি টাকা করে কেজি থাকে। তো আমার লোটে মাছ ভীষণ পছন্দের একটা মাছ। আর চিকেনগুলো এখানে ফ্রেশই লাগছে, যদিও বা ট্রাই করা হয়নি। চারটে মাছেরই ওজন দাঁড়ায় প্রায় সাড়ে তিনশোর ওপরেই। আর এখানেই এরা কেটে বেছে দেয়, বাড়িতে কাটা বাছার কোনো ঝামেলাই নেই। এবার ছিল সর্ষে, কালো সর্ষে ঘরেই ছিল, সাদা সর্ষে নেবার ছিল না ছিল না ঘরে, তো নিলাম। আর নিয়েছিলাম ওল, কারণ আমি একা থাকলে তো এইসব আমি করি না, তো আমার এই ওল ভাতেটা না খুব ভালো লাগে, তো ওলই নেওয়া হয়েছিল। আর ফিরছিলাম বাইরে, বাইরে এত টেম্পারেচার, বাইরে কিন্তু সকালের দিকে খুব টেম্পারেচার থাকে। তো এই প্রত্যেক ছুটিতে এই আঙ্কেলের কাছে আমরা আসি আর আমরা এই আখের রস খাই। যদিও বা আমি না আসি তো জয়ন্ত নিয়ে যায় আমার জন্য, তো নয়তো আমরা এখান থেকেই প্রথমে বাজার করে দেন খেয়ে দেন বাড়ি যাই। যতবারই খেয়েছি মনে হয়নি যে এখানে ভেজাল। এখানে একটা জিনিস দেয়, সেটা হচ্ছে আদা। কখনো আখের রসে আদা খেয়েছো কি না আমাকে জানিও, আমি তো খাইনি, এখানে প্রথম এসে খেয়েছি। অনেকে পুদিনা পাতা দেয়, লেবু তো দেয়, তো এখানে আদার সাথে খেয়েছিলাম, বেশ ভালো ছিল। আর ওই যে আমার টুপিটাও পরে নিয়েছিল, সেটাই আমি বলছিলাম। তো প্রায় তখন বেজে গেছিলো বারোটা, লেট হয়ে গেছে। তো আজকে ভেবেইছিলাম যে আজকে বেশি কিছু রান্নার ঝামেলায় যাবোই না, একদম সিম্পল রান্না করব। তো ওরা যেহেতু কেটে বেছে সবই দিয়েছিল, আর এই মাছ খুব একটা আঁশটানি গন্ধ ছাড়ে না, তাই এই মাছের দায়িত্বে ছিলাম আমি। আজকে রান্নাঘরে ও একদমই ঢোকেনি, আজকে রান্নাঘরের দায়িত্বে পুরো আমি ছিলাম। আর মা বলে দিয়েছিল যেই সব মাছের আঁশ থাকে না সেই সব মাছে যদি একটু সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় সেটা ফাটবে না। পরে কি হয়েছে তোমাদের বলবো। তো অ্যাকচুয়ালি বললাম যে এই রান্নাঘরের পোর্শনটা আমার ছিল আজকে, আর ওর ছিল ঘরে, ঘরের আজকে সব কিছু কাজ করেছে। তো তারপর আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা হচ্ছে কালো সর্ষে, সাদা সর্ষে, আর পোস্ত, পোস্তটা আজকে অনেকটা দিয়ে ফেলেছি। তো তারপরে আগে ভালো করে আমি শুকনোতে পেস্ট করে নিই, তারপরে ওখানে দিয়েছিলাম এক ইঞ্চির মতো আদা আর কাঁচা লঙ্কা, তারপরে একটু দিয়েছিলাম নুন যাতে তেতো না হয়ে যায়। তো কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার মাছ ভাজার নমুনা দেখো, মানে কি বলবো, মানে আমাকে নিজেই আমি কি বলবো আমি ভেবে পাচ্ছি না। ওই যে আমি এরপরেই দেখতে পারবে, দাঁড়াও, এই যে আমি ঢাল নিয়ে রেডি। মাছ ভাজা বা মাছ ছাড়ার দেখেই বুঝতে পারছো আমি একদমই অপটু, মানে একদমই অপটু, বলতে লজ্জা নেই, মাছ ভাজতে আমি একদমই অপটু। এত ভালো মাছগুলো, পরের দুটো তো পুরো একদম গুঁড়ো গুঁড়ো ফেলে করে ফেলেছি, ভাজতে গিয়ে একদমই ভেঙে ফেলেছি আর কি। মাঝে একবার দেখতে এসেছিলো যে আমি মাছটা আদৌ ভাজতে পারছি কি না, তারপর কি করেছে চলে গেছে, বেশিক্ষণ থাকেনি চলে গেছে। অনেক কাণ্ডর পর মাছ ভেজেছি, তো সেই তেলেই অনেকটা তেল ছিল, সেই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম যে পেস্টটা করেছিলাম। আমি আর একদিন কী করেছিলাম, আমি জানতাম না যে সর্ষে দিয়ে বেশিক্ষণ কষাতে নেই বা বেশিক্ষণ রান্না করতে নেই। একদিন কী হয়েছে, পুরো তেতো হয়ে গেছে, তো আমি খেতেই পারিনি। তো এবারে কি করেছি, সর্ষে দিয়ে বেশিক্ষণ ফুটাইনি, সর্ষে দিয়ে তারপর মাছগুলো দিয়ে একটু জাস্ট দু মিনিটের মতো রেখেই নামিয়ে দিয়েছিলাম। তো দেখলাম বেশ ভালো হয়েছে। রান্না মোটামুটি শেষ, ভাতও হয়ে গেছে, এখানে মাছও হয়ে গেছে। আর ওলটাকে কি করেছিলাম, ওলটাকে কেটে আমি একদম প্রেশার কুকারে রেখে গেছিলাম যে স্নান করে এসেই একেবারে প্রেশার কুকারে তো সিটি দিতে বেশিক্ষণ টাইম লাগে না। আর ও ওইদিকে ঘরে সব কিছু করে রেখেছিল, আর আমি শুধু রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করে নিয়েছিলাম। আসলে দুজন মিলে কাজ করলে না তাড়াতাড়ি হয়েও যায়, বেশি সময় লাগে না। আর এই আমার ওলের ওলের শুধুমাত্র ওল ভাতেটাই ভালো লাগে, তরকারিটা খুব একটা ভালো লাগে না। আর ওলটা মেখেছিলাম আজকে কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লেবু দিয়েছিলাম যাতে গলা না চুলকায়, বেশ ভালো লেগেছিলো কিন্তু গরম গরম ভাতে খেতে। তো কাদের কাদের ওল পছন্দ অবশ্যই। আজকে আমাদের রান্না এইটুকুই। আজকে মেনুতে ছিল ওল মাখা, এটা তো ভাত যেটা নর্মালি থাকেই, দুজনের ভাত, তাও আবার দুবেলা। আর এটা কালকের ছিল আলু ডাটা পোস্ত, আর আজকে এটা শো স্টপার।